Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। ওল্ড পেনশন স্কিম 2024 বার্ধক্য ভাতা প্রকল্পে আবার রাজ্যের প্রত্যেক বয়স্ক নাগরিক প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। কীভাবে আবেদন করবেন জানুন বিস্তারিত। ওল্ড পেনশন স্কিম বয়স্কদের জন্য পশ্চিমবঙ্গের সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি, উপজাতি গোত্রভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ে বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। এই রকম আরেকটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। Old pension scheme latest news. এই বার্ধক্য ভাতা প্রকল্পে 60 বছর বা তার বেশি বয়সের মানুষেরা প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পেয়ে থাকেন। রাজ্য সরকার বয়স্কদের প্রতি মাসে আর্থিক সাহায্য দিতে চালু করেছেন বার্ধক্য ভাতা প্রকল্প। তো এই বার্ধক্য ভাতা প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে, সমস্ত কিছু জানাবো আজকের এই প্রতিবেদনে। এই প্রতিবেদনটি সম্পূর্ণ পড়ুন। বার্ধক্য ভাতা কি? What is old pension scheme? রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হবে বলে রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয়জোহার প্রকল্পের আওতায় 60 বছরের বেশি প্রবীণ মানুষদের 100% ভাতা দিতে রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষদের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল না, কিন্তু বর্তমানে এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করার যোগ্যতা নবান্ন সূত্রে জানানো হয়েছে, বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করার জন্য যে বিষয়গুলি থাকা দরকার সেগুলি হলো, আবেদনকারীদেরকে অবশ্যই 60 বছরের ঊর্ধ্বে হতে হবে, পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। শারীরিক অক্ষমতা বা প্রতিবন্ধী যোগ্যতা সুবিধাভোগীদের জন্য বয়স 55 বছর বা তার ঊর্ধ্বে হতে হবে।
বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথিগুলি কী কী? বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য যে সমস্ত ব্যক্তি যোগ্য রয়েছেন তাদেরকে আবেদন করার সময় প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্রগুলি লাগবে সেগুলি হল নিম্নরূপে: আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, রেশন কার্ডের জেরক্স কপি, ব্যাংক পাসবইয়ের জেরক্স কপি, আয়ের শংসাপত্র, ইনকাম সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি 2 কপি, প্যান কার্ডের জেরক্স কপি বাধ্যতামূলক নয়, অর্থাৎ প্যান কার্ড না থাকলেও এই প্রকল্পে আবেদন করা যাবে। বার্ধক্য ভাতার জন্য কিভাবে আবেদন করবেন? বার্ধক্য ভাতার ফর্ম অফলাইনের মাধ্যমে এই বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদনের জন্য রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তরের ওয়েবসাইট থেকে বার্ধক্য ভাতার ফর্ম অথবা দুয়ারে সরকারের ক্যাম্পের মাধ্যমে বার্ধক্য ভাতা ফর্ম বা নিজ এলাকার বিডিও অফিসে গিয়েও এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদনের জন্য বার্ধক্য ভাতা ফর্ম বা ফর্ম সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।